আসসালামু আলাইকুম ভাই আপু, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এই নতুন একটা আইডি আবার করলাম। এটা হচ্ছে কালকে যেটাতে আমরা গতকালকে ধরা খেয়েছি, হ্যামকো বা যেটা নাম ওইটাতে ধরা খেয়েছি, হ্যাভেন আর কি। এইটার একই কোম্পানি একইভাবে আজকে রাত্রে আবার লঞ্চ করছে। এটা হচ্ছে ইউএন প্রো নাম আর কি। যেই হোক, আমি এই যে রিচার্জটা করছি আপনাকে দেখাচ্ছি। এই যে প্যাকেজটা কিনছি 2400 টাকার, শুধু ওইটার আশায় যে আমি টাকাটা উঠাবো, যেহেতু আজকে নতুন আসছে সেই জন্য আমি করছি। আর সব কিছু সিস্টেম একই আগের মতন। এই যে কপি করবেন আপনারা এইখান থেকে আপনাদের লিঙ্ক, হ্যাঁ, আজকের ভিতরে এই জায়গায় রিচার্জ করাই দিতে পারবেন, আজকে অথবা কালকে। আজকে হচ্ছে আপনার 22 তারিখ, আজকে 23 তারিখ, সরি 23 থেকে 24 তারিখের ভিতরে যারা পারবেন লিঙ্ক দেবেন, নাই অথবা দেবেন না, কারণ এরা হয়তো বা 7 দিন থাকতে পারে, ওইটা যেহেতু 9 দিন রয়েছে। আর এটা সিস্টেমটাও ঠিক এই একইভাবে, আপনি 300-তে পাবেন 99 টাকা, 600-তে পাবেন 204 টাকা, 1200-তে পাবেন 420 টাকা, আর 2400-তে পাবেন 864 টাকা। এই জন্য আমি 2400 করছি যাতে ওই টাকাটা উঠাইতে পারি। এখন এইটা করার নিয়মটা হচ্ছে একদম সেম টু সেম আগের মতনই, রিচার্জ যেখানে যা সব আগের মতনই। যেমন মনে করেন আমি এই যে রিচার্জ করবো, এইটাতে একটা অপশন দিচ্ছি, এই রিচার্জ করবো, সাপোজ আমি 150 টাকা গেলাম, মনে করেন এইখানে টিপ দেবো, এই যে টিপ দিলাম, আর টিপ দেওয়ার পর মনে করেন বিকাশ দিয়ে করবো, বিকাশ সিলেক্ট করে একটু উপরে ঠেলা দিয়ে এইখানে টিপ দিলাম, জমা নেয় না। তো ওইটা ওই আগেও যেরকম 2-4 বার জমা দিতে হইতো তারপরে নিত, এখনও সেইভাবেই দিতে হবে। এই যে দেখেন আপনি টাকা দেওয়ার যাচ্ছেন, আপনি বারবার দেবেন, সমস্যা নেই। এই যে আমি জমা দিচ্ছি, নিচ্ছে না, তো আবার আমি ব্যাগে যাবো, ব্যাগে যেয়ে এটা রিফ্রেশ করবো, নিচে টান দিয়ে রিফ্রেশ করে আবার মনে করেন আমি যে কোনো একটা অ্যামাউন্ট যেটা জমা দিই আমার রুচি অনুযায়ী, এই যে উপরে আমি বিকাশ সিলেক্ট করলাম, বিকাশ সিলেক্ট করে এই যে এবার নিচে আমি কিন্তু গাইস তিনবার এবার যখন আমি সিলেক্ট করছি তখন কিন্তু আমার ওদের আর কি জমার অপশনটা দিছে। তো আপনারা এরকম 3-4 বার যতবার লাগে ট্রাই করবেন, সমস্যা হবে না। তারপর আপনি এইখানে নাম্বারটা অবশ্যই ক্যাশ আউট করতে হবে, নাম্বারটা এরকম কপি করে ফেলাবেন, অবশ্যই এরকম কপি করে ফেলাবেন। কপি করার পরে আপনি অ্যাক্টিভে কপি করার পর এটি ক্যাশ আউট করে এইখানে আপনি হচ্ছে ট্রানজ্যাকশন আইডি, এই যে কীভাবে ট্রানজ্যাকশন আইডি পেতে হয় এইখানে আপনি কী করবেন, ক্যাশ আউট করে এইখানে ট্রানজ্যাকশন আইডিটা বসেই নিশ্চিত করলেই হয়ে যাবে। তো আমি মনে করেন এই যে নাম্বারটা তো কপি করছি, কপি করে মনে করেন আমি এখানে বিকাশে চলে গেলাম, বিকাশে যাই আমি মনে করেন নাম্বার বসে ক্যাশ আউট করে আমি ট্রানজ্যাকশন আইডিটা এইখান থেকে কপি করে নিয়ে আমি আবার এইখানে আসবো। আসার পরে এইখানে ট্রানজ্যাকশন আইডিটা কপি করে বসাইলে মনে করেন আমি একটা আইডি ট্রানজ্যাকশন পাইছি, যেহেতু আমি আগে রিসার্চ করছি এইখানে দেখাইলাম। এই যে এইখানে নিশ্চিত টিপ দেবো, টিপ দিলে কনফার্মে টিপ দিলে আপনার কনফার্ম হয়ে যাবে। তো আমার তো এটা ট্রানজ্যাকশন আইডি নেই, এই জন্য দেখাইতে পারলাম না, আমি যেহেতু রিসার্চ করছি। আপনারা ঠিক এই একই সেম একইভাবে আপনারা রিসার্চটা করতে পারবেন। এখন আপনাদের খুশি, লসটা যদি উঠাইতে চান, অনেকে লস খাইছেন, হাজার হাজার লক্ষ লক্ষ লোকে লস খাইছেন ডবল পাওয়ার আশায়। তো আজকেই আসছে, আজকে যদি আপনি চান আমি আমার নাম্বারটা এইখানে আমি দিয়ে দেবো, লিঙ্কটা দিতে পারবো না, কারণ লিঙ্কটা দিলে সমস্যা হতে পারে ইউটিউবে। আমি আমার নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, আমি সাথে সাথে আপনাকে লিঙ্ক দেবো, কোনো সমস্যা নেই, আমার ফোন দেবেন, আমি দরকার করাই দেবো কীভাবে কী করতে হয়। আর লিঙ্কটা অবশ্যই আমাকে ফোন দিলে অথবা SMS দেবেন, এই নাম্বারে SMS দিলে আমার লিঙ্কটা আপনারা পাই যাবেন, ঠিক আছে। আর কীভাবে অ্যাকাউন্টটা করবেন সেইটা আমি দেখাই দিই। মনে করেন এই যে লগ আউট করলাম, আপনারা এই যে সাইন আপে টিপ দেবেন, আর কি সাইন আপ যেটা লেখা, এইখানে আপনার জিরো বাদে নাম্বারটা দেবেন, তারপরে বরাবর দুইটা পাসওয়ার্ড, আর এইখানে মনে করেন একটা ক্যাপশন লিখুন। এইখানে আছে কি MC38, এইটা হচ্ছে এমটা বড় হাতের হবে, সিটা ছোটো হাতের, আর 38 ওটা তো জিরো মাস সেরকম আর কি। এইখানে যেরকম লেখা ওইরকম ক্যাপশনটা দিয়ে আমার রেফার কোড এরকম থাকবে, শুধু নিবন্ধনে চাপ দিলেই আপনার নিবন্ধন হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। প্রথমে নাম্বার, পরপর দুইটা পাসওয়ার্ড, ক্যাপশনটা যেভাবে আসবে ঠিক ওই একই ওইভাবেই ক্যাপশনটা দেবেন। এইখানে আছে বড় হাতের টি, ছোটো হাতের এম, ছোটো হাতের ই, আর আছে এই দিয়ে নিবন্ধন করবেন, হয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আমি নাম্বারটা দিয়ে রাখতেছি, লাগলে আজকে থেকে কালকে 2 দিনের ভিতরেই করতে হবে, লাভবান হবেন, নয়তো আবার লস পাবেন। একই কোম্পানি লাভ করলে এটা দিয়ে করে নিতে পারেন।